নমস্কার বন্ধুরা, আমি সঞ্জিত সরকার আর তোমরা দেখছো সঞ্জিত স্টাডি সেন্টার। আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে University of Gourbanga first year second semester, অর্থাৎ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের দ্বিতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য। আজকে আমি তোমাদের সামনে সেকেন্ড সেমিস্টারের AEC টু ফুল সিলেবাসটি আলোচনা করব। তোমরা নিশ্চয়ই জানো AEC টুতে তোমাদের কিন্তু বেঙ্গলি বিষয়টা রয়েছে। তোমরা ফার্স্ট সেমিস্টারে AEC ওয়ানে কিন্তু পড়েছিলে বাংলা ব্যাকরণ ও প্রুফ সংশোধন। এবার তোমরা সেকেন্ড সেমিস্টারে পড়বে বাংলা কবিতা ও গদ্য সাহিত্য। সম্পূর্ণ পরীক্ষাটি তোমাদের কিন্তু এমসিকিউ প্যাটার্নে হবে, অর্থাৎ মাল্টিপল চয়েস কোশ্চিন, চারটি করে অপশান থাকবে, তোমাদের সঠিক উত্তরটি টিক দিতে হবে। এরকম এক নম্বরের পঁচিশটি প্রশ্ন থাকবে, তোমাদের পঁচিশ নম্বরের ভিতরে পরীক্ষা হবে। তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে প্রবেশ করি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে তোমরা তোমাদের মতামত জানাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল আইকনটিকে ক্লিক করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিকে। তো বন্ধুরা, তোমাদের গৌড়বঙ্গ ইউনিভার্সিটির ফার্স্ট ইয়ার সেকেন্ড সেমিস্টারের ছাত্রছাত্রীদের AEC জিরো টু পার্টটি রয়েছে বাংলা কবিতা ও গদ্য সাহিত্যকে কেন্দ্র করে। এখানে তোমাদের দুটো মডেল রয়েছে। মডেল এক বাংলা কবিতা, যেখানে তোমাদের পাঁচটি কবিতা পড়তে হবে। কি কি? এক নাম্বার বঙ্গভূমি, মধুসূদন দত্তের লেখা। দুই নাম্বার অভিসার, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তিন নাম্বার কান্ডারি হুঁশিয়ার, নজরুল ইসলামের লেখা। চার নাম্বার বাংলার মুখ আমি দেখিয়াছি, রূপসী বাংলা, জীবনানন্দ দাশের লেখা। পাঁচ নাম্বার রাধাচূড়া, শঙ্খ ঘোষের লেখা। এই পাঁচটি কবিতা তোমাদের কিন্তু ভালো করে পড়তে হবে, এখান থেকে তোমাদের কিন্তু প্রশ্ন আসবে। তোমরা যদি চাও এই প্রত্যেকটি কবিতা লাইন ধরে ধরে শব্দার্থ সহকারে তোমাদেরকে আমি বুঝিয়ে দিই, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি অবশ্যই প্রত্যেকটি কবিতা ধরে ধরে তোমাদেরকে বুঝিয়ে দেবো। মডেল দুই গদ্য সাহিত্য, যেখানে তোমাদের দুটি পার্ট রয়েছে, প্রবন্ধ এবং গল্প। প্রবন্ধ রয়েছে তোমাদের দুটি, এক নাম্বার বই পড়া প্রমোদ চৌধুরীর লেখা এবং দুই নাম্বার উত্তর তিরিশ বুদ্ধদেব বসুর লেখা। এই দুটো প্রবন্ধ তোমাদের পড়তে হবে। আর গল্প রয়েছে তোমাদের তিনটি। প্রথমটি হচ্ছে কুষ্ঠরোগীর বউ, মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। দুই নাম্বার নারী ও নাগিনী, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা এবং তিন নাম্বার ছিন্নমস্তা, আশাপূর্ণা দেবীর লেখা। তো এই প্রবন্ধ এবং গল্পগুলো তোমাদের কিন্তু ভালো করে রেডি করতে হবে। তোমরা যদি চাও প্রত্যেকটি প্রবন্ধ এবং গল্প আমি তোমাদেরকে বুঝিয়ে দিই, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এর উপর ভিত্তি করে যে নোটসগুলো হবে তা যদি তোমরা আমার কাছ থেকে নিতে চাও তাহলে অবশ্যই কিন্তু পেড করতে হবে এবং সেক্ষেত্রে তোমাদের যোগাযোগ করতে হবে seven three eight four three eight four seven five eight নম্বরে। তবে এখান থেকে যে প্রশ্নগুলো হবে তা যদি তোমরা ঠিকঠাক করে বুঝে নিতে পারো না, যখন আমি বুঝিয়ে দেবো তাহলে কিন্তু ওখান থেকে তোমরা প্রশ্নের উত্তর করে আসতে পারবে শুধুমাত্র ভিডিও দেখার ফলেই। তো আর কথা বাড়াবো না, এখানেই আমরা এই ভিডিওটিকে শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।